হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর আজকে বাড়িতে অক্ষয় তৃতীয়া পুজো আছে, চলো পুজোর ব্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আর তার সঙ্গে কি কি করছি সবটাই শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আমার আজকে সকাল সকাল উঠে স্নান কমপ্লিট, আর পুজোর জোগাড় ওদিকে দিদিভাই করছে, আর এদিকে রান্নাবান্নার জোগাড় আর একটা দিদিভাই আর মা মিলে রান্নাবান্নার জোগাড়টা করছে। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। চলো তো বন্ধুরা দেখো, এখানে অনেক রকমের সবজি আছে, শাক আছে, এই সমস্ত কিছু পুজোতে লাগবে। তো এই সমস্তগুলো দিদিভাই আর মা মিলে এগুলো কাটাকুটি করে দিচ্ছে আর জোগাড় করে দিচ্ছে। আর রান্না সমস্ত কিছু আমাকেই রান্না করতে হবে। পুজোর যে সমস্ত রান্নাবান্না ভোগ প্রসাদগুলো হবে এগুলো দিয়ে, তো সেগুলো সব কিছু আমার রান্না করতে হবে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, মা আর দিদিভাই মিলে এগুলো গুছিয়ে দিক, আর আমি তারপর আবার রান্না করতে চলে আসবো। আর এখানে দেখো আমি গ্যাসেতে মুগ ডাল বসিয়ে দিয়েছি, কারণ উনানে রান্না করব, তো উনানে মুগ ডাল হতে একটু লেট হয়, তো সেই জন্য আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, গ্যাসে সিদ্ধ হয়। দেখো বন্ধুরা গুছিয়ে নিয়ে একেবারে উনানের কাছে চলে এলাম। আর উনানগুলো এখন প্রতিদিন ঝড় বৃষ্টি হচ্ছে, সেই জন্য প্লাস্টিক দিয়ে ঢাকা রেখেছিলাম, ঢাকাগুলো খুলে দিলাম। দেখো ওই সাইডে সব প্লাস্টিক মানে আছে। আর এদিকে দেখো আমি ভাজা করছি, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো কি কি রান্নাবান্না হচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে, অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটি। আর ওদিকে পুজোর জোগাড় কত দূর আছে সেটা আমিও দেখতে যাব, তোমাদেরকেও নিয়ে দেখাতে নিয়ে যাব। রান্না করতে করতেই আমাকে যেতে হবে, কারণ একা হাতে সব কিছু রান্না করতে হবে আমাকে। জোগাড় হয়তো দিদিভাই আর মা মিলে করে দিচ্ছে দুজনে, কিন্তু রান্নাটা আমাকে তো এক হাতেই করতে হবে, তাই না? রান্না ওদিকে হচ্ছে, তো ততক্ষণ একটু তোমাদেরকে ঘুরিয়ে আনি মন্দির থেকে। আর মন্দিরে দিদিভাই কি কাজ করছে, কত দূর আছে পুজোর জোগাড় হতে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর হচ্ছে মন্দিরের যে ঠাকুরমশাইও চলে এসছে। ঠাকুরমশাইকে তোমরা যদি কেউ চিনে থাকো এই ঠাকুরমশাইটাকে, তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। ঠাকুরমশাইকে যদি কেউ চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানে দিদিভাই এখন সব জোগাড় করছে, আর ওদিকে ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের কাজ করছে, আর দিদিভাই তো এদিকে পুজোর জোগাড় করছে।
অক্ষয় তৃতীয়া পুজো তোমাদেরকে তো বললাম। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ ওদিকে আমার ওদিকে একটা ভাজা বসিয়ে দিয়ে এসেছি, সেগুলো হয়তো পুড়ে যাবে কিনা জানি না, সবই মন্দিরে লাগবে পুজোতে। দেখো এখানে ফলমূল নিয়ে দিদিভাই বসে পড়েছে। আর এই দেখো দিদিভাই সব জোগাড় করে দিচ্ছে। এদিকে আমার রান্নার দিকে দায়িত্বটা আমার, আর দিদিভাইয়ের দায়িত্বটা এদিকে মন্দিরের দিকে। তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর সব কিছু জোগাড় করেছে, দেখো দিদিভাই জোগাড় করছে, আবারও বারবার বলছি। চলো আবার আমি রান্নার দিকে চলে যাই, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এই দেখো দেখো ঠাকুরমশাইকে একটু ভালো করে দেখিয়ে দিই, যদি তোমরা দেখে কেউ চিনতে পারো অবশ্যই কমেন্টে জানিও যে ঠাকুরমশাইটা কে। আমি আবার ঠাকুরমশাইকে আমার দিকে তাকাতে বলছিলাম, কিন্তু ঠাকুরমশাইটা খুব ভালো, আমার দিকে তাকাচ্ছিল না, একবারও ক্যামেরার দিকে তাকাচ্ছিল না। আমার দিকে বলছি, ক্যামেরার দিকেই তো তাকাতে পারছি। চলো ঝটপট কী কী রান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে সুজি আছে, এখানে লুচি আছে। আর যে রান্না করে সে বোঝে ঠেলা রান্নার মর্মটা। তো ভাতও আছে। আর এখানে এতগুলো ভাজা করতে তো কম সময় লাগে না। আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, বরবটি ভাজা, তো তারপরে আছে আমের চাটনি, ডাল, কুমড়ো আলুর তরকারি। এতগুলো রান্না করতে কি কম সময় লাগে, তাই না বন্ধুরা? তো আমার ঝটপট রান্নাটা হয়ে গেছে, কারণ আমি জোড়া উনুনে বসিয়েছিলাম, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। গ্যাসে হলেও এত তাড়াতাড়ি হতো না। তো চলো এগুলো সব মন্দিরে নিয়ে যাওয়া হবে, চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। মন্দিরে এগুলো সব প্রসাদ করা হবে, চলো দেখতে থাকো। পুজো শুরু করে দিয়েছে আর দিদিভাই সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে, যে সমস্ত রান্নাগুলো করলাম সব কিছু দেওয়া হয়েছে। আর অক্ষয় তৃতীয়াতে অনেকের বাড়িতে দেখবে শিরুনি প্রসাদ হয়, আমাদের বাড়িতেও শিরুনি প্রসাদ হয় আর এবং হয়েছে আজকে। অক্ষয় তৃতীয়া পুজো মানে লক্ষ্মীনারায়ণের পুজো, তো সেখানে তো শিরুনি প্রসাদ দিতেই হবে, যতই অন্নভোগ দাও না কেন শিরুনি প্রসাদ দিতে হয়। আর আমাদের অন্নভোগটা দেওয়ারই নিয়ম আছে, কেননা বাড়িতে গোপুসোনা আছে, গোপুসোনাকে অন্ন সেবা দিতে হয়। আর এদিকে লক্ষ্মীনারায়ণকে দেওয়া হচ্ছে অক্ষয় তৃতীয়াতে। তো অক্ষয় তৃতীয়াতে সবাই বলে যে এই দিনটা অক্ষয় হয়ে থাকবে সবার মনে সবার প্রাণে। অনেকেই বলে যে অক্ষয় তৃতীয়ার দিনে অনেকে কেউ সোনার জিনিস, কেউ রূপোর জিনিস, যার যেমন সামর্থ্য সে তেমন কেনে, কিনে রাখে বাড়িতে, নাকি বলে যে অক্ষয় হয়ে থাকে। আমি চাইবো সবাইয়ের সবাই সব কিছু মনের কামনা অক্ষয় হয়ে থাকুক, কামনা বাসনা। আর আজকে এই পুজোর দিনে একটা কথা না বললে নয়, আমি চাইবো আমার সেই ফ্রেন্ড অনেক অসুস্থ হয়ে আছে, আমার ওই ওয়াইটির ফ্রেন্ড, আমার একটা বোন হয় বলতেই পারো তোমরা, তো সেই বোনটা খুবই অসুস্থ আছে। আমি চাইবো ভগবানের কাছে ভগবান তার যেন শরীর সুস্থ করে দেয়, সে এখন খুব অসুস্থ আছে, ভগবান তুমি ভালো করে দিও। তার নামটা আমি এখনই বলবো, সোলাঙ্কিকে তুমি ভালো রেখো, সোলাঙ্কিকে সুস্থ করে বাড়ি পাঠিয়ে দিও, সে এখন খুবই অসুস্থ আছে। তো আছে সে বেঙ্গালুরুতে, আমাকে অনেকবার করে বলেছে দি ভাই জন্য ভগবানের কাছে একটু প্রার্থনা করো যাতে আমি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসতে পারি।
বার আমাকে বলেছে যে আমার।
তো আমি চাইবো আর আমি ভগবানের কাছে বলছি, সোলাঙ্কি তুমি সুস্থ হয়ে বাড়ি এসো, আর অবশ্যই অবশ্যই তুমি সুস্থ হয়ে যাবে, তুমি কোনো টেনশান করো না, চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি। চলো বন্ধুরা দেখতে থাকো। খাওয়া দাওয়া হয়েছে আজকে চারটে বেজে গেছে আমাদের খেতে, দুপুরের খাবার খেতে। আর দুপুরের খাবার খেতে খেতে চারটে বেজে যাওয়ার পরে এখন দেখো প্রসাদ দিতে বসে গেছে দুটো দিদিভাই আর মা মিলে প্রসাদ দিচ্ছে, আর আমি দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো চলো বন্ধুরা তোমরাও প্রসাদ খেতে চলে এসো। আর সত্যি চারটের সময় ভাত খেয়ে এতটা শরীর অসুস্থ হচ্ছে, তো আর কি বলবো। তো চলো প্রসাদ খেতে এসো তোমরা। এখানে পুজো হলে কিন্তু প্রসাদ নেওয়ার খুবই মানে আগ্রহ আছে সবার। গুড ইভিনিং বন্ধুরা, খুবই খুবই বৃষ্টি চলে এসেছে, আর এখন এই বৃষ্টির সময় আর কি করব। ওদিকে দিদিভাই আর দুটো দিদিভাই আর মা মিলে তো প্রসাদ দেওয়া শেষ করে ফেলেছে, আর এখন হচ্ছে গিয়ে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে আর বৃষ্টিও পড়ছে। আমি একটু বাইরে ছিলাম, দেখো উনান চাপা দিচ্ছিলাম, বলছিলাম না এত ঝড় বৃষ্টি হচ্ছে প্রতিদিন, তো উনানগুলো ঢাকা রেখেছিলাম, সেই প্লাস্টিকটা খুলে দিয়ে তো রান্না করলাম, আবার ঢাকা দিতে গেলাম, ভিজে গেলাম একটু। তো চলো আবার আসছি আমরা সন্ধ্যাবেলা, কী কী খাচ্ছি না খাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো। প্রসাদ তো খেলাম, শিরুনি প্রসাদও খেলাম আর ফল প্রসাদ খেলাম, সবটাই খেলাম, কিন্তু প্রসাদ খেলাম আর তোমাদেরকে দেখালাম না। চারটের সময় ভাত খেয়ে উঠেছি, অল্প অল্প একটু একটু প্রসাদ মুখে দিতে হয় তাই দিলাম। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। বৃষ্টির সময় কিন্তু চপ পাঁপড় মুড়ি এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি বললাম যে এত কিছু তো খাওয়া হয়েছে আজকে, তো আজকে একটু নিরামিষ চপ করো আর পাঁপড় ভাজো, মুড়ি দিয়ে খাওয়া হবে রাতে। তোমাদের দাদাভাইকে বললাম। এই সময় কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি মাম্মাম আর বাড়ির সবাই খাচ্ছে, কিন্তু এখানে আমি আর মাম্মাম খাচ্ছি। আর এদিকে আমি একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আর এই সময় চলছিল সুচিবনের প্রিমিয়ার। ও বাবা গো, কি প্রিমিয়ার হচ্ছিল মায়েরই, দেখছিলাম একটু। তো সেই সময় এতটাই বিদ্যুৎ চমকেছে আমি পুরো ফোনটা অফ করে দিতে হলো। আমাকে বকছিল মা আর তোমাদের দাদাভাই যে ফোন চালিয়ে রেখেছো, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি বলছি ফোনের তো টর্চ জেলে আমরা এই যে খাচ্ছি প্রসাদ, আর এগুলো হয়েছিল গোপুসোনার প্রসাদ, আর আমি তার সঙ্গে লঙ্কা দিয়ে খাচ্ছি। আর বৃষ্টির দিনে এরকম চপ পাঁপড় মুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টে। আর যেই যেই শুরু হয়ে গেল বিদ্যুৎ চমকানো, আমি ফোনটা আবার অফ করে দিলাম। সুজীবনের প্রিমিয়ার থেকে আমাকে বেরিয়ে চলে যেতে হলো, কেননা ফোনটা তো অফ করে দিয়েছি। তো বকাবকি করছিল, বিদ্যুৎ চমকালে নাকি নেট বন্ধ করে দিতে হয়, ফোন সুইচ অফ করে দিতে হয়। আর দারুণ হয়েছে, এগুলো তোমাদের দাদাভাই বানিয়েছে। এই যে ঝাল ঝাল বোম কিন্তু দারুণ লাগে খেতে। আগে তো মিষ্টি বোম দেখিয়েছিলাম, মিষ্টি বোম করেছিলাম, এখন তো দেখো ঝাল ঝাল বোম। এই ঝাল ঝাল বোম কিন্তু দারুণ করে তোমাদের দাদাভাই, আর কি দারুণ টেস্ট হয়েছিল সত্যি।
সত্যি বলতে একটা কথা তো মানতেই হবে মেয়েদের, যদি কারোর স্বামী ভালোবেসে কিছু খাওয়ার জিনিস করে খাওয়ায় তাহলে কার মুখে হাসি না ফোটে বলো? এইরকম গরম গরম বোম আর গরম গরম পাঁপড় ভাজা খেতে এই বৃষ্টির দিনে কার না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। তো সারাদিন তো অনেক প্রসাদ খেলাম, ভাত খেলাম, তারপরে রাতের জন্য এগুলো আমার কাছে দারুণ দারুণ। আর এই যে ঝাল ঝাল বোমগুলো এত সুন্দর বানায়, তো কি বলবো, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো ঝাল ঝাল বোম। তো চলো আজকে ভিডিওটি আর বেশি বাড়াবো না, এখানে স্টপ করব। ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকো, দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ছোট্ট পরিবারে চলে এসো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।